দর্শক বন্ধুরা, আজকে আমরা গণিতের এমন একটি টেকনিক বা ট্রিক শিখব, যে টেকনিকটা জানলে আমরা খুব অল্প সময়ের মধ্যেই পঞ্চাশ থেকে উনষাট পর্যন্ত এই দশটি সংখ্যার বর্গ নির্ণয় করতে পারবো। যেমন প্রথমে আমরা পঞ্চাশের শেষে যে ডিজিটটা রয়েছে শূন্য, শূন্যের বর্গ শূন্য, বাট আমরা এই বর্গটা লিখব দুই ডিজিটের মধ্যে ডাবল জিরো। আবার ওয়ানের বর্গ ওয়ান, দুই ডিজিটের মধ্যে লিখলে হবে জিরো ওয়ান। টু এর বর্গ ফোর, জিরো ফোর, থ্রি এর বর্গ নাইন, জিরো নাইন, ফোর এর বর্গ ষোলো, ওয়ান সিক্স, ফাইভ এর বর্গ পঁচিশ, ছয়ের বর্গ ছত্রিশ, সাতের বর্গ উনপঞ্চাশ, আটের বর্গ চৌষট্টি, নয়ের বর্গ একাশি। আবার প্রথমে যেই ডিজিটটা রয়েছে পঞ্চাশের ফাইভ, ফাইভের বর্গ পঁচিশ। ঠিক পঁচিশের পরে ক্রমান্বয়ে আমরা সকল স্বাভাবিক সংখ্যা সিরিয়ালে লিখতে থাকব। পঁচিশের পরে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। দর্শক বন্ধুরা, এভাবে আমরা পঞ্চাশ থেকে উনষাট পর্যন্ত এই সংখ্যাগুলো বর্গ খুব সহজে নির্ণয় করতে পারি। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা শেয়ার করুন। ধন্যবাদ।